আসছে ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। বুধবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের এ তফসিল ঘোষণা করেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মুস্তফা কামাল তোহা।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশবাসীর সামনে এলো তফসিল ঘোষণা। দেশি বিদেশি নানান তৎপরতা ও দেশের বিভিন্ন রাজনৈতিক দলের বহুমুখী কর্মসূচি পালনের মধ্যেই ঘোষিত হল এই তফসিল। বুধবার সন্ধ্যা ৭টায় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের এ তফসিল ঘোষণা করেন।
জানুয়ারি মাসের ৭ তারিখ রোজ রবিবার ৩০০ আসনে দ্বাদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। ৬৬ জন রিটার্নিং অফিসার এবং ৫৯২ জন সহকারী রিটার্নিং অফিসারের নিয়োগ চূড়ান্ত করা হয়েছে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী ৩০ নভেম্বর। আগামী ৩০ নভেম্বর। মনোনয়নপত্র বাছাই হবে আগামী ১ থেকে ৪ ডিসেম্বর।
ঘোষণা অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে ৭ই জানুয়ারি। এছাড়াও মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ৩০শে নভেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই ১ থেকে ৪ ডিসেম্বর। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল ও নিষ্পত্তি ৬ থেকে ১৫ই ডিসেম্বর। প্রার্থিতা প্রত্যাহার ১৭ই ডিসেম্বর, প্রতীক বরাদ্দ ১৮ই ডিসেম্বর এবং নির্বাচনী প্রচার চলবে ১৮ই ডিসেম্বর থেকে ৫ই জানুয়ারি পর্যন্ত। ভাষণে সিইসি জানান, এই জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ৬৬ জনকে।
মনোনয়নপত্র বাছাই হবে আগামী ১ থেকে ৪ ডিসেম্বর। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়ের ও নিষ্পত্তি হবে ৬ থেকে ১৫ ডিসেম্বর।
সেই সাথে সহকারী রিটার্নিং কর্মকর্তা থাকছেন ৫৯৯ জন। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ আসন ভিত্তিক ভোটার তালিকা চূড়ান্ত করে ইসি।
৬ থেকে ১৫ ডিসেম্বর। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ১৭ই ডিসেম্বর।
আর সেই তালিকা অনুযায়ী সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে।
১৭ই ডিসেম্বর। রিটার্নিং অফিসার
দেশে মোট ভোটার ১১,৯৬,৯১,৬৩৩ জন। এর মধ্যে পুরুষ ৬,০৭,৭১,৫৭৯ জন, নারী ৫,৮৯,১৯,২০২ জন এবং তৃতীয় লিঙ্গে রয়েছেন ৮৫২ জন ভোটার।
আগামী ২০২৪ সালের জানুয়ারি মাসের ৭ তারিখ রোজ রবিবার ৩০০ আসনে দ্বাদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তুলনায় বিগত ৫ বছরে দেশের ভোটার সংখ্যা বেড়েছে ১,৫৪,৫২,৯৫৬ জন। এদিকে বুধবার বিকেল ৫টায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কমিশনের সভায় নির্বাচনের তারিখ সহ তফসিল ঘোষণার বিষয়ে সিদ্ধান্ত হয়।
৬৬ জন রিটার্নিং অফিসার এবং ৫৯২।
অপরদিকে তফসিল ঘোষণার খবরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় আনন্দ মিছিল।
পরে কিন্তু ইতিমধ্যে
Mostafa Kamal Toha, Ananda TV news desk.
কিন্তু একটি বড় মিছিল বের হচ্ছে।